আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা গাড়ি নিয়ে আসলাম টাটা ex two. এই গাড়িটা বিক্রি করা হবে, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা যাই হোক, এরকম আপ টু ডেট গাড়ি আমাদের কাছে পাবেন আপনারা, অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাদের কাছে এরকম আপ টু ডেট গাড়ি পাবেন। এই গাড়িটা বিক্রি করা হবে, কারো যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এটা মূলত রানিং গাড়ি চলতেছে। যাই হোক, যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখেন অবশ্যই আমাকে নক দিবেন, কথা বলবেন। যাই হোক, গাড়ির ভিতরে সব কিছু আছে, তিরপাল রশি যেখানে যা আছে সব কিছুই আছে। এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির পিছনের কন্ডিশন আমি সব কিছু দেখা দিচ্ছি, সামনে পিছনে। আশা করি যদি টাটা ex two গাড়ি এরকম কন্ডিশনে কিনেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এটা এখন এই যে টিভি আসছে, মাল ভরবে। যাই হোক, চাক্কাটি সব ভালো আছে, স্পেস চাক্কা নতুন আছে। এই যে ভিতরে কোয়ালিটি কন্ডিশন আমি সব দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে। যাই হোক, এরকম মডেলের গাড়ি কিনতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়ির দাম দিচ্ছি পাঁচ লাখ টাকা, কারো পছন্দ হলে একটু কমবে। প্রিয় গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।